নমস্কার বন্ধুরা, Mousumi's Cooking Studio-তে সবাইকে স্বাগত। আজ তৈরি করে দেখাবো ভিন্নধর্মী একটি পায়েসের রেসিপি। দুর্দান্ত খেতে হবে, একবার খেলে মুখে লেগে থাকবে, এতটাই সুস্বাদু হবে এই পায়েস। আমার আজকের রেসিপি লাউয়ের পায়েস। চলুন তাহলে বন্ধুরা দেখে নিই আমার আজকের রেসিপিটি। এখানে আমি লাউ নিয়ে নিয়েছি, একদম কচি একটা লাউয়ের বোটার দিকের অংশটা নিতে হবে, আর অবশ্যই করে বোটার দিকের অংশটা দিয়েই করতে হবে। সাধারণত লাউয়ের এই শক্ত অংশটা দিয়েই এই পায়েসটা তৈরি করলে ভালো হবে খেতে। এবার দেখুন চারটে টুকরো করে নিয়েছি। এবার একটা পিলারের সাহায্যে লাউয়ের খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে আমি এবার গ্রেট করে নেব। তার আগে লাউয়ের যে বুকের দিকের অংশটা, মানে নরম অংশটাকে বাদ দিয়ে দিতে হবে। এই বুকের অংশটাকে আপনারা রান্নার কাজে ব্যবহার করে নিতে পারেন পরে। দেখুন আমি বুকের দিকের অংশটাকে বাদ দিয়ে দিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে লাউটাকে গ্রেট করে নিতে হবে। চাইলে আপনারা লম্বা করেও গ্রেট করে নিতে পারেন, অথবা আপনাদের পছন্দ মতো গ্রেট করে নিলেও হবে। লম্বা করে দিলে কিন্তু খুব সুন্দর হবে, একদম সেমুইয়ের মতো পড়বে। আমি দেখুন গ্রেট করে নিয়েছি এরকম করে। এবার সমস্তটাকেই আমি গ্রেট করে নিয়েছি, এই যে দেখুন। আর পায়েসটা আমি গুড় দিয়ে রান্না করব, তাই আমি এখানে পাটালি গুড় নিয়ে নিয়েছি। আর এখানে আমি 2 চামচ গোবিন্দভোগ চালকে একটু ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা আগে। এবার এটাকে মিক্সিতে দিয়ে একদম মিহি করে গুঁড়ো করে নেব বা পেস্ট করে নেব। অবশ্যই করে মিহি করে পেস্ট করতে হবে। এটা আমি কিন্তু এই পায়েসে ব্যবহার করব। এবার দেখুন গ্রেট করে রাখা লাউটাকে আমি একটু ভাপিয়ে নেব। জলটা যখন ফুটে উঠবে তখন গ্রেট করা লাউটা দিয়ে দিচ্ছি। এবার একটা বলক এলেই আমি গ্যাসটাকে অফ করে দেব। এটা কিন্তু মোটেও সিদ্ধ করা যাবে না, জাস্ট একটু ভাপিয়ে নিতে হবে। এতে করে লাউয়ের মধ্যে যে জলটা থাকে, আমি পায়েস রান্না করার সময় সেই জলটা বেরোবে না, খুব সুন্দর হবে। এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে, স্কিপ করা যাবে না। এবার দেখুন সমস্তটাকে আমি একটা ছাঁকনিতে নিয়ে নিচ্ছি আর চেপে চেপে জলটাকে বের করে দিচ্ছি। চাইলে আপনারা এই কাজটা একটা পাতলা কাপড়ের উপর রেখেও নিংড়ে নিতে পারেন। এভাবে করে আমি হাত দিয়ে সম্পূর্ণ জলটাকে নিংড়ে বার করে দেব। জল কিন্তু থাকা যাবে না। এভাবে সমস্তটাকে আমি ভালো করে নিংড়ে নিয়েছি। এবার আমি প্যান বসিয়ে দিয়েছি আর এতে দিয়ে দেব ঘি। আমি এখানে 2 টেবিল স্পুন পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব ফোড়নে এলাচ, দারচিনি আর তেজপাতা। এলাচের মুখটাকে অবশ্যই করে ফাটিয়ে দিতে হবে। এবার নেড়ে চেড়ে ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। যখন সুন্দর একটা সুগন্ধ বেরোবে সে সময়তে আমি গ্রেট করে রাখা লাউটা দিয়ে দেব।
এবার লাউটাকে নেড়ে চেড়ে বেশ ভালো করে ভেজে নিতে হবে। কালার যেন চেঞ্জ না হয় সেটা খেয়াল রাখতে হবে। লাউয়ের কালারটা ঠিক থাকবে, অথচ একটু ভাজা ভাজা হবে। এই সময় গ্যাসের স্টিমটাকে লো টু মিডিয়ামে রেখে এই কাজটা করতে হবে। ভাজা হয়ে গিয়েছে, এবার আমি ওটাকে একটা পাত্রে তুলে নিলাম। এবার পায়েস রান্না করার জন্য আমি দিয়ে দিয়েছি এখানে 700 গ্রাম পরিমাণ দুধ। আমি ফুল ক্রিম দুধ দিয়ে পায়েসটা তৈরি করব। দুধটা যখন ফুটে উঠবে সে সময়তে আমি এখানে দিয়ে দেব গ্রেট করে ভেজে রাখা লাউটা। নেড়ে চেড়ে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। এবার ভালো করে ফুটিয়ে নিতে হবে, একদম ঘন করে নিতে হবে। দেখুন আমি মিনিট 5-7 সময় ধরে ভালো করে ফুটিয়ে নিয়েছি। দুধটা কিন্তু বেশ ঘন হয়ে গিয়েছে, লাউটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর যেহেতু ঘি দিয়ে লাউটা ভাজা হয়েছে, এই সময়তে কিন্তু সুন্দর একটা সুগন্ধ হবে। দেখুন লাউটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এতে আমি দিয়ে দেব সেই যে চালটাকে আমি বেটে রেখেছিলাম সেই বাটা চালটা দিয়ে দিচ্ছি। এই চালটা দেওয়াতে কিন্তু খুব সুন্দর একটা থিকনেস আসবে এই পায়েসে, এরকম পাতলা থাকবে না, এটা কিন্তু বেশ ঘন হয়ে যাবে। আর এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরও অনেক বেশি ঘন হয়ে যাবে। আমি আরও কিছুক্ষণ সময় এটাকে ভালো করে ফুটিয়ে নেব, আরও একটু ঘন করে নেব। দেখুন বেশ ঘন হয়ে গিয়েছে। এই সময়তে আমি গুড়টাও দিয়ে দিচ্ছি। আর অবশ্যই গুড়টা ভালো গুড় দিয়ে পায়েসটা তৈরি করতে হবে। যদি গুড় খারাপ হয় সেক্ষেত্রে কিন্তু পায়েসটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই ভালো গুড় দিয়ে কিন্তু এই পায়েসটা তৈরি করতে হবে। এবার নেড়ে চেড়ে গুড়টাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর গুড় দেওয়ার পর কিন্তু অনেকটা একটু জল কেটে দেবে, তাই খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে এরকম ঘন হলে তারপর নামিয়ে নিতে হবে। পায়েসটা নামিয়ে নিয়ে আমি উপর থেকে বাদাম কুচি, জাফরান আর কাজু দিয়ে পরিবেশন করে দিয়েছি। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। এটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই সুস্বাদু। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।